মাত্র একশো টাকার বিনিময় নিজেই তৈরি করলাম থ্রেড পাইপের থ্রেড কাটার মেশিন। আমাদের কাজের প্রয়োজনে লেদে একটা থ্রেড কাটতে বিশ টাকা নেয়, আবার যদি এরোর কাছে ডাই মেশিন চান সেটা কিন্তু সময় মতো পাবেন না। অতএব অনেক চেষ্টার পর নিজেই তৈরি করলাম সাকসেসফুল একটা থ্রেড পাইপের থ্রেড কাটার মেশিন। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। আমরা যারা এই ধরনের কাজ করি তাদেরকে এই ধরনের একটা ডিভাইস থাকা খুবই প্রয়োজন। ওকে, আমি থ্রেড পাইপের থ্রেড কাটার মেশিন মাত্র একশো টাকা খরচ করে কিভাবে তৈরি করলাম এ টু জেড দেখাবো এই ভিডিওতে। অতএব আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম। আমরা এই থ্রেড পাইপে থ্রেড কাটার জন্যই কিন্তু অনেক পাইপলাইনের কাজ করতে পারি না। যাই হোক, আমাদের যদি কাছেই একটা থ্রেড কাটার মেশিন থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজে কাজটি করতে পারি। এটা তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে একটি জিআই সকেট। এক ইঞ্চি দিয়েই আমি দেখাবো। এক ইঞ্চি আপনারা দেখলে পাবে থ্রি ফোর যাবতীয় সব কিছু বানাতে পারবেন। ওকে, এক ইঞ্চি একটা জিআই সকেট। আর লাগবে আমার এক ইঞ্চি একটা জিআই শর্ট পিস, সেটা এক ফিট হলেই হবে, এক মাথায় থ্রেড কাটা থাকতে হবে। সেখানে আমি কি করছি, আমার সকেটটি ভালোভাবে আটকে নিচ্ছি। দেখেন, জিআই সকেট আর পাইপ ভালোভাবে আটকানোর পর আমি সুন্দরভাবে সকেট আর পাইপের সাথে ওয়ার্লিং করে দিব, ওয়ার্লিং মেশিন দিয়ে, যাতে পুনরায় খুলে না যায়, সুন্দরভাবে ওয়ার্লিং করে দিব। ব্যাস, ওয়ার্লিং করা কমপ্লিট হলে আমি সকেট থেকে দুই ইঞ্চি ভিতরে পাইপটা ঢিল করে নিব, একদম এ পাশ থেকে ও পাশ ঢিল করে নিব, এখানে একটা নাট পরানোর জন্য। ওকে, এটা একটু সময় লাগবে কারণ সুন্দরভাবে আমার সোজাভাবে ঢিলটা করতে হবে। দেখেন, সেটা আমি করে নিলাম। যে দুই পাশে ড্রিল করা হয়েছে তার বিপরীত দুই পাশে গ্যান্ডিং মেশিন দিয়ে সকেট সহ পাইপকে পাঁচ ইঞ্চি ফেরে নিব, একদম বরাবর এ পাশ ও পাশ দুই পাশই পাঁচ ইঞ্চি বরাবর ফেরে নিব। সেটা কিন্তু আমি ফেরে নিচ্ছি। দেখেন, আসলে টেকনিক ভিডিও দেখাইতে একটু সময় লাগে, ভিডিওটি একটু বড় হয়ে যায়, তাছাড়া কিন্তু সব কিছু বোঝানো যায় না। অতএব একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা এই ভিডিওটি একবার দেখলে আপনারা নিজে নিজেই একটি থ্রেড কাটার মেশিন খুব সহজে তৈরি করতে পারবেন। ওকে, আমি দুই পাশই সুন্দরভাবে ফিরে নিলাম। দেখেন, ওকে, আমার কিন্তু থ্রেড কাটার মেশিন তৈরি হয়ে গেছে। এখন আমাদের আরেকটি কাজ বাকি আছে। দেখেন, যেখানে আমরা ড্রিল করেছিলাম সেখানে তিন ইঞ্চি একটা থ্রেড রড আর কি, যেটা সম্পূর্ণ প্যাচ কাটা, দেখেন সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে দুই পাশে দুইটা বল্টু পরাই দিব। ওকে, আমার কিন্তু যাবতীয় পাইপ, সকেট, এই নাট বল্টু দিয়ে সম্পূর্ণ খরচ পড়ছে মাত্র একশো টাকা। ওকে, একশো টাকার বিনিময়ে কিন্তু আমার এই থ্রেড কাটার মেশিনটি তৈরি হয়ে গেছে। দেখেন, আমার কিন্তু এখন সম্পূর্ণ রেডি। আমি এখন থ্রেড কাটে দেখাবো আপনাদের কিভাবে এটা দিয়ে থ্রেড কাটতে হয়। দেখেন, খুব সহজেই কিন্তু আমরা একটা থ্রেড পাইপের থ্রেড কাটতে পারবো এই যন্ত্রটা দিয়ে। ওকে, আমি কেটে নিচ্ছি। দেখেন, যেহেতু আমি এক ইঞ্চি পাইপের থ্রেড কাটার মেশিন তৈরি করছি, অতএব আমার এক ইঞ্চি পাইপই লাগবে। দেখেন, এক ইঞ্চি পাইপটাকে আমি একটা বাইশে আটকে দিয়েছি। আটকে কিন্তু আমি আস্তে আস্তে হাত দিয়ে ঘোরাচ্ছি। এটা আপনারা পাইপ রেঞ্জ দিয়ে ঘোরাতে পারেন বা এটার ভিতরে একটা রড লাগিয়েও কিন্তু সেটা সুন্দরভাবে ঘোরাতে পারেন। যাই হোক, আমি এখনও সাপোর্টটা দেই নাই, আমার ঘোরানোর জন্য একটা সাপোর্ট দিয়ে নেব পরবর্তীতে। দেখেন আমি সুন্দরভাবে পেঁচাচ্ছি, আমার কিন্তু পাইপ থেকে অনেক বাবলি উঠে উঠে কিন্তু আমার সুন্দরভাবে ঠেট হয়ে যাচ্ছে, প্যাচ ঠেট হয়ে যাচ্ছে। দেখেন আমার কিন্তু একদম দুই তিন চান্স একটু লাগবে, দুই তিন চান্সেই কিন্তু আমার ঠেটটা একদম অরিজিনাল যে নতুন পাইপে থ্রেড করা থাকে খুব সুন্দর সেইভাবে হয়ে যাচ্ছে। দেখেন আমি এখন কি করব, আমাদের যে এক ইঞ্চি সকেট, সেটা আপনি প্লাস্টিক সকেট হতে পারে বা জিআই হতে পারে, আপনি যেটা ইউজ করেন সমস্যা নাই। দেখেন আমি লোহার মানে জিআই সকেট দিয়েই দেখাচ্ছি। দেখেন আমার সকেটটি কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, তার মানে আমার এত সুন্দর ঠেট হয়েছে। অতএব আমি মনে করি আমরা যারা এই ধরনের কাজ করি, এই ধরনের নর্মাল একটা থ্রেড কাটার মেশিন যদি নিজে নিজে তৈরি করে রাখতে পারি, তাহলে আমরা যে কোনো পানির লাইনের কাজ খুব সহজে করতে পারবো এই থ্রেড কাটার মেশিন দিয়ে থ্রেড পাইপের। ওকে, আশা করি বুঝতে পারছেন একটি নিজে নিজেই একটি থ্রেড কাটার মেশিন কীভাবে তৈরি করে আপনারা কাজ করতে পারেন খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটি কথা, আগামীকালই ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই।